সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আর একটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজ একেবারে সকালবেলা কটা বাজে এখন? ওই 7:45 বাজতে চাই। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। সবজি যা আজকে রান্না করব তো সেগুলো বের করতে হবে, বের করে রাখি, নাইলে পরে গিয়ে এ হবে। লাল শাকটা করি আজকে, আর তার সাথে একটা চচ্চড়ি মতো করবো, ঠিক আছে? এই যে ফুলকপির যে ঘেরো টেরো এগুলো আছে না, এগুলো দিয়ে। ওকে, তাহলে বাস্কেটটাই বার করতে হবে আমাকে। চলো, জল গরম করার এই আয়রন রডটা বের করেছিলাম আজকে। এতটা আয়রন পড়েছে, মানে আমাদের বাড়ির কলে যে কলের জলে এত আয়রন, সেটা আমি বুঝতে পারলাম। এই দেখো, এরকমভাবে যেহেতু অনেকদিন ধরে শুকনো ছিল তো খুলে খুলে চলে আসছে, ঠিক আছে? দেখো, আমি জাস্ট এরকমভাবে হাত দিয়েছি, দেখি ফট করে একটা খুলে আসলো। এই দেখো, এরকমভাবে খুলে যাচ্ছে। জলটা গরম করেছি এই কারণেই, সকাল সকাল জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, মানে বিছানার চাদর একটা ভিজিয়েছি আর একটা দেবো। বাড়ি এসে মানে ফ্ল্যাটে এসে যে চাদরটা তুলেছিলাম বেড কভারটা হলুদ কালারের, তো ওটাই ভিজিয়েছি। এই কদিন আর সময় পাইনি, তো আজকে সকাল থেকে যেহেতু একটু ফাঁকা আছি তাই ভাবলাম যে চলো একটু কাচাকুচিগুলো কমপ্লিট করে নিই। তো ওই জন্যে ওটা আগে ভিজালাম, তারপরে গামছা টামছা আর ন্যাতা ট্যাতা যা যা আছে, ঠিক আছে, ওগুলো সব দেবো। এমনকি পাপোশও আছে, পাপোশটাও দিতে হবে। তা একদম পুরো গরমা গরম জলে কাচা হবে। এই গরম গরম থাকতে থাকতে কাচলে না ময়লাটা উঠে যায় ভালো। বালিশের কভারগুলো আসার পরেই এগুলো পরিয়েছিলাম, তবুও কাচছি যখন একবারই দিই। এক বালতি জামা কাপড় কাচা হয়ে গেছে, দুটো পাপোশও আছে। আমি এই ফ্ল্যাটে এসে এখনো পর্যন্ত ছাদে কখনো যাইনি, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। আমার কোনো দড়ি টড়ি টানানো নেই, তো জানি না অন্যের দড়িতে টানাতে দেবে কি। তো যাচ্ছি তো সেই ভরসায় কাচাকুচি করলাম। ব্যালকনিতে এতগুলো জামাকাপড় ধরবে না, দেখা যাক, চলো। আজকে ফার্স্ট টাইম আসলাম ছাদে, ছাদটা কি সুন্দর, দারুণ দারুণ, মানে পুরো একদম বিশাল বড় ছাদ। চলো জামা কাপড়গুলো মেলে নিই।
তো এখানে জামা কাপড় সবই মেলে দিলাম, কিছুক্ষণ বাদে এসে নিয়ে যাব, ঠিক আছে? অন্য কারোর দড়িতে দেওয়া তো কেমন কেমন মনে হচ্ছে, নিজেরই বাধো বাধো লাগছে। বাজে এখন অনেক 1:30, ঠিক আছে? এই দেখো, সেই সকালে ব্লগটা শুরু করেছিলাম না, তো যাই হোক, আমার ফোনে একদমই চার্জ ছিল না। আমি আর কি ছাদ থেকে এসে ফোন চার্জে বসাবো, ও বাবা দেখি যে এদিকে আমাদের ফ্ল্যাটের সামনে কি কাজ বাজ করছিল ইলেকট্রিকের, তো যার কারণে সব জায়গাটা আর কি কারেন্ট অফ করে দিয়েছে, লো ব্যাটারি হয়ে গেছিলো। এবার ওই নিয়ে যদি ভিডিও করি আর ফোনটা যদি অফ হয়ে যায় ব্যাস তাহলে আর দেখতে হবে না, তো ওই জন্যই চুপচাপ ছিলাম এতক্ষণ, অন্য অন্য কাজগুলো গুছিয়ে নিয়েছি। আর এরই মধ্যে যখন কারেন্ট আসলো ফুল চার্জ করে নিয়েছি। আর তার মধ্যেই আবার বাপি নিয়ে এসছে হচ্ছে খাবার আমার জন্য। বাপি ডিউটি যাচ্ছিল, মা বাপির জন্য রান্না টান্না করে দিয়েছে, আবার আমার জন্য তরকারি পাঠিয়ে দিয়েছে। বলছে ভাতটা আমি কি দিয়ে দেবো? আমি বলছি না না না, ভাত দিতে হবে না, সকালে আমি চাল ভিজিয়ে রেখেছি, তুমি ভাত দিও না। তো যে তরি তরকারিগুলো আমি কি বার করে রেখেছিলাম সবজিগুলো সব আমি আবার ফ্রিজে ঢুকিয়ে দিলাম, কিছু করার নেই। তো এই টিফিন বক্সে কী কী পাঠিয়েছে দেখতে হবে। এখন যাব, গিয়ে আগে জামা কাপড়গুলো নিয়ে আসবো, তারপরে একবারে ভাত বসিয়ে দেবো। ভিজিয়ে রাখা তো মানে বেশিক্ষণ সময় লাগে না। তো এদিকে ভাত হবে, এদিকে আমি ঘর মুছে ব্যাস স্নান করে নেবো, তারপরে এসে দেখাচ্ছি যে মা কী কী পাঠিয়েছে রান্না করে, ঠিক আছে? চলো ছাদে যাই। এদিকে জামা কাপড় তুলে নিয়েছি, এখানে পাপোশগুলো শুকিয়েছে কিনা তো কি জানি, শুকানোর তো কথা। আরে ভিজা ভিজা ভিজা, আবার আসতে হবে আমাকে। চলো এদিকটায় দিয়ে যাই, এ পুরো ভিজা একদম, আবার নয় পরে আসবো। তাই যে জামা কাপড় সব নিয়ে চলে আসলাম, একদম শুকিয়ে কড়কড়া হয়ে গেছে, ঠিক আছে? এগুলো থাক বিছানার উপরে, শুধু পাপোশগুলো শোকায়নি। আর এগুলোর মধ্যে আছে হচ্ছে ক্লিপ, জামা কাপড় আটকানোর। আরও এক পাতা আর কি ক্লিপ কিনতে হবে, একটার মধ্যে 12টা মনে হয় থাকে, 12টা না 10টা, তো কম পড়ে গেছিলো, না কম পড়েনি সরি, আজকে ঠিকঠাক হয়েছিল। ব্যালকনিতে যদি দিতে হতো তাহলে কম পড়ে যেত, তো আর এক পাতা কিনে নিলে ভালো হবে। চলো দরজা বন্ধ করে দিলাম, এবার আমি ভাতটা বসিয়ে নিই। পাপোশটা পরে বিকেলের দিকে আনবো খুনি, রোদ তো পুরো লাগবে, তবে পরে আনি, একদম ভিজা তো। আমি আর আজকে লাল শাক করবো বলে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতেই, তো কি আর করা যাবে, লাগবে না। এখান থেকে খাবারগুলো বের করে রাখি, গরম তো, এরকমভাবে রাখলে যদি নষ্ট হয়ে যায়।
এটা তো নিঘাত মাছের ঝোল, যেটা আমি একদম পছন্দ করি না, মাছ আমার একদম ভাল লাগে না। এর মধ্যে বাঁধাকপি আর নিম ফুল আলু দিয়ে, আচ্ছা এটা বেশ ভালো। আমি মাকে বারবার করে বারণ করেছিলাম যে আমাকে কাঁচা মাছ অন্তত দিও না, দিয়ে গেল। সেই মাছ তো ধরাই আছে ফ্রিজে, ও আর আমার কোনো কাজে লাগবে না, ঠিক আছে, ওরকমভাবে ও বরফ হচ্ছে। আবার এদিকে এই যে আজকে মাছের ঝোল বানিয়ে পাঠিয়েছে। ভাল লাগে না মাছ খেতে, সত্যি বলছি। আমি যাও বা মাংস ডিম পছন্দ করি, কিন্তু মাছ একদম পছন্দ করি না। ওই দই কাতলাটা যা ভালোবাসি, আর ট্যাংরা মাছের পাতলা পাতলা ঝোল হলে ওই, তাছাড়া আর খেতে ইচ্ছা করে না, ভালোই লাগে না। যাই হোক, পাঠিয়েছে, এখন খেয়ে নেবো খুনি। আর ওদিকে মাছটা যে কি করবো সেটাই ভাবছি, এখন বের করলেও তো হবে না, তো বরফ কাটতে কাটতেই আমার দিন ফুরিয়ে যাবে খুনি, কালকে ছাড়া উপায় নেই। তা এখানে ভাত নিয়ে বসলাম, এটা আছে হচ্ছে আলু হচ্ছে মাখা সিদ্ধ করে। তো আমি ফার্স্ট ভেবেছিলাম আলু নিম, বাট এটা না, ঠিক আছে। মাছের মাথা দিয়ে এটা হচ্ছে বাঁধাকপি ঘন্ট, আর এখানে আছে হচ্ছে মাছের ঝোল, তেলাপিয়া মাছ মনে হচ্ছে। ভাতটা আরেকটু মানে ইয়ে হতো, জল জল থেকে গেছে ভিতরে, ফ্যানটা ঝরতো, আজকে ঠিকভাবে ফ্যান ঝরেনি। আর এখানে আমি মুভি দেখছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সাথে ব্লগিংটা কন্টিনিউ করা হয়নি, তো এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধ্যা দিয়ে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে এই যে এখন একটু চা বানাবো, ঠিক আছে। এখন কটা বাজে বলো তো? 7:30। তো শীতকালে যেন বেলাটাই তাড়াতাড়ি চলে যায়, আর এদিকে রাতটা যেন যেতেই চায় না, এটাই হচ্ছে ব্যাপার। আর যারা আমার মতো ঘুম ভালোবাসে তাদের জন্য তো শীতের রাতটা অনেকটাই ভালো, আরাম করে নিশ্চিন্তে ঘুমানো যায় বলো কম্বলের মধ্যে। কিন্তু ইয়েতে না, ফ্ল্যাটে একদম ঠান্ডা নেই। হাসনাবাদে কি মানে ঠান্ডা, ওদিকে দেখছি বৌদি সবসময়, বৌদি তো এমনি ঠান্ডা, ওর কথা না হয় বাদ দাও, কিন্তু মা বাপি টাপি সবাইকে দেখছি যে হালকা হালকা কিছু আর কি শীতের জিনিস গায়ে দিয়ে আছে, কিন্তু এখানে একদম ঠান্ডা নেই। আর রুমের মধ্যে সবকিছু বন্ধ তো, জানলা ওইদিকের বড় বড় সব ওই জানলা টানলাগুলো, ওই জন্যই মনে হয় ঠান্ডাটা কম। তাই যে চা ফুটছে এখন, আর একটু ফুটিয়ে তারপর নামাবো। আমার এই যে কাঁচা ধোয়া যে জামা কাপড় সেগুলো ভাঁজ করতে হবে, সব এখানে এই যে এরকমভাবে আছে, তো এগুলোকে ভাঁজ করব। তা চাটা খেয়ে ব্যাস চলে আসলাম এখন। এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, সব কিছুই ভালোভাবে শুকিয়ে গেছে, শুধু আর কি ওই পাপোশগুলো ছাড়া, ওগুলো সকালেই ব্যালকনিতে দিলেই হয়ে যাবে, আর উপরে যেতে হবে না। আজকে কোমর টোমর দিয়ে বেশ ভালোই যন্ত্রণা করছে, অনেকদিন বাদে ওরকমভাবে ঠুকে আর কি কাচাকুচি করেছি তো ওই জন্যই করা হয় না যেহেতু কাচাকুচি, তো ওই জন্যই যেন ব্যথা করছে। একটু রাতে শোয়ার আগে পেন অয়েল দিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে।
তবে হ্যাঁ, আমি কিন্তু দিনগুলো ভালোই কাটাচ্ছি তোমাদের সাথে, ঠিক আছে? একাকিত্ব যে ভাবটা সেটা আমার অতটাও মনে পড়ছে না, কারণ যখনই আর কি একটু মনটা এ হচ্ছে তখনই বাড়িতে ফোন করছি, নাইলে তোমাদের সাথে গল্প করছি, এটাই হচ্ছে ব্যাপার। এই যে আমার একা থাকার ব্যাপারটা, এটা নিয়ে কিন্তু অনেকেই হাস্যকৌতুক করছে। তো যারা করছে তাদের করতে দাও, অনেকে বিশ্বাস করছে না, তো না করলে তো আর তাদেরকে আমি বাড়িতে এনে দেখাতে পারবো না যে দেখে যাও আমি একাই থাকি, ঠিক আছে? এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আমি তো জানি আমি কি করছি না করছি, আর উপরে একজন আছে। একজন সেদিনকে আমাকে মেল করেছে যে দিদিভাই দেখো, একজনের চ্যানেলে আর কি কমেন্ট করেছে একজন ভিউয়ার্স যে তাড়াতাড়ি টিনাকে এই ফ্ল্যাটটা ছাড়াও, ঠিক আছে? এর আগের বার যেভাবে আর কি ইয়ে করেছিল সেই প্রসেসিংয়ে। তো এই কমেন্টের উপর বেস করে আমাকে অনেককেই আর কি মেসেজ করেছে যে দিদিভাই তুমি এর উপরে একটা স্টেপ নাও। তো এই ব্যাপারটা নিয়ে আমার কিছু বলার নেই, কারণ আমি জানি এখানে আমার সাথে কে আছে না আছে। একটা টিকটিকি আছে, তেলাপোকা আছে, আর ইয়ে আছে, মশা আছে, ঠিক আছে? তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এবার টিকটিকি আমার সাথে আছে বলে যদি সেটা নিয়েও প্রবলেম হয় তাহলে তো আমার কিছু করার নেই না। আর যারা যারা বলছো যে টিনাকে এই ফ্ল্যাটটাও ইয়ে করাতে হবে, ছাড়াতে হবে, হ্যাঁ, তো তাদের আমি এই একটা কথাই বলবো যে আমি ছোটোবেলার থেকেই আমার মার মুখে, আমার ঠাম্মির মুখে শুনে এসেছি, এই কথাটাই মাথায় রাখি যে যে চাই পরের মন্দ তার মন্দ করে গোবিন্দ, ঠিক আছে? এই বিশ্বাস, এই ভরসা, এটা নিয়েই আছি। তো আমার খারাপ যারা চাইবে তাদেরও উপরওয়ালা দেখে নেবে, আমার কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? যাই হোক, এটুকুই বলার ছিল। তো অসুবিধা নেই, আমার সাথে টিকটিকি তো আছে, আরশোলা আছে, মশা আছে, আমি ওদের সাথে হ্যাপি আছি। আমার কাছে আপাতত অন্য কোনো বালিশের কভার নেই, যার কারণে কাচার পরে এটাকেই আবার পরিয়ে দিচ্ছি। দেখো বেশ সুন্দর পরিষ্কার হয়েছে, গরম জলে কাচলে কিন্তু দারুণ পরিষ্কার হয়, সে জামা কাপড় বলো বা বেডশিট বলো, যাই বলো না কেন। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো গরম জলে দেওয়া যায় না। বালিশের কভার কটা কিনবো দেখি, মা মনে হয় কিনেছিল আমার জন্য, বাড়িতেই আছে, দেখতে হবে, দাঁড়াও। এবার দিন বাপি বা মা আসলে তারপর বলতে হবে, আমার এখানে তো নেই, তাহলে বাড়িতেই আছে। বরুণ কাকুর কাছ থেকে কিনে রাখতে বলেছিলাম। তা আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিও। আর হ্যাঁ, পারলে সবার ভালো চাও, কারোর মন্দ চেও না, এতে তোমারই ভালো। চলো তাহলে আজকের মতো টাটা, বাবাই, good night, sweet dream.